হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসছি একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে কি দেখাবো। তো এখন তো চাষের দিন, ওই জন্য এখন তো জিনিসটা হচ্ছে এই যে দেখো আমার বেটারা কেমন বিড়া আনছে। তো ম্যাগ ম্যাগ করছে, ওই জন্য এখন সব লোক এখন দাঁড়িয়েছে, বিড়া বহা হচ্ছে। তো এই যে দেখছো ভারুয়া রাখে। তো কারো কারো যদি বিড়া আছে তাইলে অবশ্যই কমেন্ট করবে, বিড়া বইতে যাবেন। এই যে এরা দেখছো নিয়ে এলেন, এই যে দু লোক, ভারুয়ার আর অভাব নাই আমাদের ঘরে এখন। এই যে এই রাখেন দিলেন। হুম এই যে ওর বাবাইও আনছে, দেখছো। আর ফুল গাছগুলা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আরে এতগুলা বেড়া বহিনছেন। আর এই যে আরেক লোক এখন ভালছে দেখো, এটা ইহও বিড়া বইতে যাবে বলছে, দেখছো, বলছে দাদারাই বইছে আমরাও যাব। তো ভিডিওটা কেমন লাগলো?